এই প্রচলিত নির্বাচনে যদি শান্তি পেতাম, তা দুই হাজার চব্বিশে আন্দোলন করলাম কেন? আমি কথাটা বুঝতে পারি। তার মানে প্রচলিত নির্বাচনই একমাত্র সমস্ত সমস্যার সমাধান না, এটা জাতীয় কোনো ঐক্যমত্য নির্বাচন হয় না। পিআরসির নির্বাচন সবচেয়ে দামি নির্বাচন। যাই হোক, এদিকে আমি যাব না, সময় একেবারে সংক্ষিপ্ত। বিএনপি জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে একাশিতে সত্তার সাহেব নির্বাচিত হয়েছিলেন, থাকতে পারেননি। আদর্শ বিক্রি করে একানব্বইতে নির্বাচিত হয়েছিলেন, টিকতে পারেননি। আদর্শ বিক্রি করে দুই হাজার একেও নির্বাচিত হয়েছিলেন, কিন্তু থাকতে পারেন নাই। আমার প্রশ্ন হলো, জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে বারবার তো ক্ষমতা আপনারা গিয়েছিলেন, যান না তা না, কিন্তু আপনারা কি করেছেন? কি প্রশ্ন আছে কি নেই? আজও সেই জিয়াউর রহমান আদর্শ নিয়ে আসছেন, আবার সেই একই ঔষধ নিয়ে আসছেন, একই বড়ি খাওয়াবেন, শ্রীপুরের বড়ি আবারও নিয়ে আসছেন, খেয়েছি তো শ্রীপুরের বড়ি বারবার, এই আদর্শ তো বারবার শুনছি, কিন্তু আমরা কি দেখলাম? ক্ষমতা যাওয়ার আগেই বাংলাদেশের যে অবস্থা করছেন আপনারা, বারোটা বাজায় দিয়েছেন। তজুমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজন স্ত্রীকে ধর্ষণ করছে। মিথ্যা বলতেছি, কথা ঠিক না? হ্যাঁ, মিথ্যাই তো বলছি। কেন ওনারা স্লোগান কি দেয়? মিথ্যা কয়, নেশা খায়, পীর সাহেব চরমোনাই। কি কথা ঠিক না? আমি প্রশ্ন করতে চাই, একটা মিথ্যা বলছি, একটা মিথ্যা বলছি স্টেজে বসে, স্টেজে দাঁড়িয়ে প্রমাণ দাও। যেখানে চরমোনাইতে আসার কারণে হাজারো নেশাগ্রস্ত মানুষ নেশা ছেড়ে দেয়, আর তাদেরকে নেশাগ্রস্ত মনে করতেছে। এটা আশ্চর্য আর কিছু নেই। মানুষ যে যেরকম, আল মারউ ইয়াকিসু আলা নাফসি, প্রত্যেকটা মানুষ নিজেকে অন্যের মতোই ধারণা করে, নিজেকে নিজের মতোই অন্যকে ধারণা করে। চোর আর একজনকে চোর মনে করে, ডাকাত আর একজনকে ডাকাত মনে করে, নেশাগ্রস্ত মানুষ আর একজনকে নেশাগ্রস্তই মনে করে, মিথ্যুক আর একজনকে মিথ্যুকই মনে করে। কথা ঠিক না? বগুড়াতে জিয়াউর রহমান সাহেবের জন্মস্থান, গাবতলীতে ওনার জন্মস্থান, ওনার জন্মস্থান বগুড়ার গাবতলীতে। সেই বগুড়ায় এক মেয়েকে প্রস্তাব দিয়েছে বিএনপির এক লোক, মেয়ে বিবাহ করবে, বাবা রাজি হয়নি। এই রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে। বিএনপির অফিস দিছে ভাড়া, এক বছর পর ভাড়া চাইতে গেছে, ভাই টাকা দেন, ভাড়া চাইতে আসলি কেন, এর জন্য তাকে হত্যা করছে। এই সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করছে, এর জন্য গাজীপুরে ইট দিয়ে মাথাকে থেতলিয়ে দিয়েছে। আপনারা দেখেছেন বিএনপি বিএনপির চাঁদাবাজি নিয়ে একজন ব্যক্তিকে ওপেনে সবার সামনে পাথর দিয়ে হত্যা করেছে। মিথ্যা বলতেছে, কথা ঠিক না? সবই তো মিথ্যা বলতেছে।
এক যুবক চাঁদা না দেওয়ার কারণে মার সামনে থেকে যুবককে তুলে এনে হত্যা করছে। আপনারা দেখেছেন, সে আয়নাঘর তৈরি করেছে, সাংবাদিকরা দেখেছেন এবং লিখেছেন এবং পত্রিকায় বেরছে, টেলিভিশনে এসছে। ছাত্রদলের লোক টর্চার সেল করছে, যদি কেউ চাঁদা না দেয় টর্চার সেলে টর্চার করা হয়। হাজারো জায়গায় চাঁদা না দেওয়ার কারণে কয়েকদিন আগে দেখছেন, তিন চার দিন আগে ফরিদপুরে টেম্পুগুলিকে ভেঙে চুরমার করে ফেলেছে চাঁদা না দেওয়ার কারণে। সব জায়গা দখলদারি করতেছে। এর জন্য কি আন্দোলন করেছিলাম? বলতে পারবো আপনার এত ব্যথা কেন, আমারই ব্যথা। তাহলে কেন? তারেক সাহেব যুদ্ধের সামনে ছিল না, ট্যাঙ্কের সামনে ছিল না। মির্জা ফখরুল সাহেব ট্যাঙ্কের সামনে ছিল না। বিএনপির কোন লিডাররা ওই আন্দোলনের সময় ট্যাঙ্কের সামনে ছিল না, বুলেটের সামনে ছিল না। এমনকি আমি প্রশ্ন করতে চাই, জামাতের অনেক ভাইরা তো সামনে আসতে পারে না কৌশলের কারণে, সেটা ভিন্ন কথা, আসে নাই। শিবিরের একজন বড় লিডার দেখবেন না সামনে ছিল। আমাকে অন্য কোনো বড় বড় লিডার দেখে দেখবেন না যাদেরকে মানুষ চিনে, তারা রাস্তায় মিছিল দিয়েছে, স্লোগান দিয়েছে, দেখাতে পারবেন না আমাকে। জাতীয় কোন লিডার ইসলামী আন্দোলনের বাহিরে জুলাই আগস্টের বিপ্লবে রাস্তায় ছিল, দেখাতে পারবেন না। রাস্তায় ছিলাম আমরা, বুলেটের সামনে ছিলাম আমরা, ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা। আল্লাহ না করুক, ধরে নেন যদি আন্দোলন সাকসেস নাই হইতো, সবাই শেখ হাসিনার কাছে গিয়ে বলতো আমরা তো ছিলাম না, আমরা তো অংশগ্রহণ করিনি, আমরা তো আপনাদের সাথেই ছিলাম। যারা তিন চার তারিখও শেখ হাসিনা লোকের সাথে মিটিং করেছে, আজকে তারা জুলাইয়ের বক্তা হয়ে গেছে, যোদ্ধা হয়ে গেছে। ধরে নেন যদি আন্দোলন সাকসেস না হতাম তাহলে আমার অবস্থাটা কি হতো, আমাদের অবস্থাটা কি হতো? আন্দোলন করেছে মানুষকে মুক্তি দেওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য, চাঁদাবাজি করার জন্য নয়, সন্ত্রাস করার জন্য নয়, ধর্ষণ করার জন্য নয়। বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশ আর কোন ধর্ষক চাঁদাবাজকে আর ক্ষমতা নিবে না ইনশাআল্লাহ। যারা দুর্নীতি করছে বাংলাদেশের মানুষ, তাদেরকে আর ক্ষমতায় নিবে না ইনশাআল্লাহ। যারা স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ করেছ, দখলদারি করেছ, চাঁদা না দেওয়ার কারণে টেম্পো ভেঙে চুরমার করে ফেলেছ, আমার গরিব দুঃখী মেরে মানুষের পেটের মধ্যে লাথি দিয়েছ, বাংলাদেশের মানুষ তাদেরকে লাথি দিয়ে তাড়াইয়ে দেবে, ভোট দেবেন ইনশাআল্লাহ। তোরা ভাইয়েরা আমার, আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে শক্তি, ইসলামের বিপক্ষে শক্তি, দেশের পক্ষে শক্তি এবং ভারতের পক্ষে শক্তির মধ্যে নির্বাচন হবে। আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষগুলি সব দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, একটা ইসলামের পক্ষে দেশের পক্ষে, আর এক ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে। আজকে দেখেছেন পার্বত্য অঞ্চলে ভারত সেই পাহাড়িদের কুচকিয়ে দিচ্ছে, সেখানে গন্ডগোল চলছে, আমাদের সেনাবাহিনী আহত হয়েছে। এ কাদের ইশারা, কাদের ইঙ্গিতে এই কাজগুলো হচ্ছে? সম্পূর্ণ ভারতের ইশারায়। যারা ভারতের দালালি করবা, ভারতের সাথে সম্পর্ক রেখে দেশকে ধ্বংস করার চক্রান্ত করবা, আমি মনে করি তারা এই দেশের শত্রু, জাতির শত্রু। আমরা আমাদের পার্শ্ববর্তী কান্ট্রির সাথে ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু তাদের কর্তৃত্ব আমরা চাই না। তাদের ধ্বংসাত্মক যে সমস্ত মনোভাব সেটা বাস্তবায়ন করতে দিতে চাই না। আমরা দেশের মধ্যে শান্তি চাই, সমস্ত মানুষের ঐক্য চাই, আমরা বৈষম্য দূর করতে চাই।